হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওয় প্রত্যেককে স্বাগত। আজকে আমার ভিডিওটা একটু অন্য ধরনের ভিডিও হবে, কারণ আমি এই টাইপের কোনো ভিডিও এর আগে গ্রুপে দিইনি। তো অতএব আমি টপিকটা প্রথমে বলে দিই, যারা এই টপিকের ওপর ইন্টারেস্ট আছেন তারা দেখতে পারেন, অলরেডি হেডিংয়েও আমি লিখে দিয়েছি। আজকে হচ্ছে অনেকটা মোটিভেশনাল একটা ভিডিও বানাবো, যেখানে বিভিন্ন যারা বর্তমানে এখনও বেকার আছো এবং সফলতার আশায় বসে আছো এবং বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো দিচ্ছ বা অনেকে হয়তো পড়াশোনা করছো, সফলতার দিকে আগাচ্ছ, আমার অনেক ছাত্রছাত্রী আছে, তো তাদের উদ্দেশ্যে এই ধরনের ভিডিও। আমার এরকম বার্তা হয়তো আমার ছাত্রছাত্রী অনেকেই পেয়েছো ক্লাসের মধ্যে, কিন্তু নর্মালি ভিডিওর মাধ্যমে আমি এই প্রথম বার্তাটা দিতে চাইছি, যাতে বৃহত্তর আকারে অনেকেরই যদি কিছু সামান্য উপকারে লাগে। তো অতএব যারা চাকরিজীবী চাইলে আপনারা বেরিয়ে যেতে পারেন, বা আমার নর্মালি যে ভিডিওগুলো হয় সেই টাইপের ভিডিও এটা নয়, ইনফরমেটিভ নয়, কিছু মোটিভেশনাল কথাবার্তা বলবো এবং সফলতা পেতে গেলে কিছু চাবিকাঠি আমি বলবো। তো যদি যারা এই ধরনের ট্র্যাকে আছো বা মনে হয় এটা শুনলে কারোর কোনো উপকারে লাগবে, তাহলে শুনতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে, আমি একটা কথা বলবো, যারা এখনও চাকরি পাওনি বা যারা পড়াশোনা করছো, আগামীতে সফলতার দিকে আগাচ্ছ, তাদের প্রথম এবং প্রধান ফোকাস হওয়া উচিত বা করা উচিত। তো মূল বিষয়বস্তু যেটা বলবো সেটা হচ্ছে, প্রথম কথা, আগে নিজের লক্ষ্যটাকে একটা স্থির করে নাও যে আমি কোন পেশায় যেতে চাইছি। মানে যে কোনো একটা পেশায় চলে যাব এই মেন্টালিটি থাকলে জব পেতে অনেক লেট হবে। আমি মাস্টার হতে চাইলে মাস্টারি লাইনে যেতে হবে এবং সেটা নিয়ে খাটাখাটি করতে হবে, সুযোগের অপেক্ষা করতে হবে। যদি আমি কম্পিটিটিভ এক্সামে যেতে চাই, সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট, সেখানে যাব পিএসসির মাধ্যমে, ইউপিএসসির মাধ্যমে যেটা হয়। বা আমি যদি Kolkata police, West Bengal police, police লাইনে যাই, তাহলে আমাকে সেই লাইনটা চুজ করতে হবে। এইভাবে অজস্র অনেক লাইন আছে, পঞ্চায়েতের ডিপার্টমেন্ট আছে, ডিস্ট্রিক্ট লেভেলে আছে। তো আমি সেগুলো আজকে ডিসকাস করছি না, আমার প্রিভিয়াস দু একটা ভিডিও হয়তো এগুলো পেতে পারেন, কী কী জব পেতে পারেন এইচএসের পরে সেগুলো বলা আছে। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আপনাদের মোটিভেট করা, যারা বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার বা পশ্চিমবঙ্গে যেটা ঘটছে দীর্ঘদিন ধরে, যে কোনো জবের ক্ষেত্রে কন্টিনিউ যে এইবার পরীক্ষাটা হয়েছে পরের পরীক্ষাটা এইভাবে হবে বা এই মাসে হবে এই বছরে হবে, এটা ঠিক নেই। এটার জন্য অনেকেই হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে এবং অনেকেরই যেমন এসএসসির ক্ষেত্রে বা প্রাইমারির ক্ষেত্রেও যেটা হচ্ছে, প্রাইমারিও যদিও মাঝে একটা দুটো হয়েছে, কিন্তু এসএসসির ক্ষেত্রে ভয়ানক অবস্থা। কিন্তু মনে রাখবেন যে আপনি যদি নিজের লক্ষ্যে স্থির তাহলে আপনাকে যদি আল্লাহ, ঈশ্বর, ভগবান যাই মনে করেন, একটা না একটা সুযোগ দেবেই, আর সেই সুযোগটাকে হাতছাড়া করলে চলবে না। তো এখন কি করতে হবে? এখন যারা ট্র্যাকে আছেন, মানে যে কোনো ট্র্যাক, সেটা পুলিশ হতে পারে, সেটা কম্পিটিটিভ হতে পারে, সেটা এসএসসি হতে পারে, প্রাইমারি হতে পারে, তো সেটাকে মন দিয়ে, জোর দিয়ে এবং ওটাকে আঁকড়ে ধরে থাকুন। আমি কনফার্ম বলছি, আগামী এক বছরের মধ্যে সব রকমের পরীক্ষা মিনিমাম একটা করে আসতে চলেছে বা আসবে। তো আমি যে লাইনে আছি সেই লাইনেরও অপশান আসবেই, এবং এটা মনে রাখবেন যে এই একটা অপশানই ভাবতে হবে যে এটাই আমার লাস্ট চান্স। এইভাবে যদি নিজেকে তৈরি করেন তাহলে কিন্তু আপনার জব কেউ হাতছাড়া করতে পারবে না। তা আমি এটাই আপনাদের বলতে চাইব যে আগামী দিনে যাতে দ্রুত সফলতা পেতে গেলে বা দ্রুত সফল হতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে একাগ্রতা এবং নিষ্ঠা এবং নিজের লক্ষ্যে স্থির থাকা। এই তিনটে যদি আপনি মেনে চলতে পারেন, আপনার অপশান আসবেই, আপনার সুযোগ আসবেই এবং আপনি একজন গভর্নমেন্ট সার্ভেন্ট হবেন, এটা কনফার্ম। আর একটা আমি বলি, অনেকেই আছে বা অনেকের লাইফ এভাবে শেষ হয়ে যাচ্ছে। আমি আমার ছাত্রছাত্রীদের বারবার বলি এবং আমি আমার যারা চ্যানেলের সাবস্ক্রাইবার আছে তাদের ক্ষেত্রেও বলছি আমি, যে লক্ষ্য একটা রাখুন যে আমি একটা গভর্নমেন্ট চাকরি করব, আমাকে যদি লাখ টাকাও দেয় প্রাইভেট জব করব না। এই মেন্টালিটি প্রথম মাথায় ঢোকাতে হবে। সেটা গভর্নমেন্ট যদি কোনো ক্লার্কের জবও হয় আমি সেটাই করব। কারণ সবসময় মনে রাখবেন যে সরকারি চাকরি আর বেসরকারি চাকরি দুটোর মধ্যে অনেক ফারাক আছে। সরকারি চাকরিতে ঢোকা যেমন কঠিন, সরকারি চাকরি থেকে বেরোনো বা সরকারি চাকরি থেকে বার করে দেওয়াটা আরও কঠিন। আর বেসরকারি চাকরিতে ঢোকাটা যেমন সহজ, বের করে দেওয়াটা আরও সহজ। আপনাকে আজকে এক লাখ টাকা দিয়ে স্যালারি শুরু করলো, এক বছর পরে আপনি ভাবছেন এক লাখ দশ হাজার হবে কি এক লাখ পাঁচ হাজার হবে, আমার স্যালারি বেড়ে পরের বছরে আপনার চাকরিটা নাও থাকতে পারে। এটা হচ্ছে রিয়েলিটি। এবং যারা এসব সম্বন্ধে খবর রাখেন তারা সকলেই দেখেছেন যে লকডাউন পিরিয়ডে কী রেটে হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত বেসরকারিতে জব চলে গেছে, ফিফটি সিক্সটি সেভেন্টি তো প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রেই গেছে। তো অতএব প্রথমে চেষ্টা করুন। অনেকেই কি হয়, ফেড আপ হয়ে সরকারি জব কিন্তু তার পাবার যোগ্যতা আছে, হয়তো আরও একটু মেহনত করতে হবে, আরও একটু সময় লাগছে, হয়তো পঁচিশ বছরে পায়নি তিরিশ বছর, তিরিশে পায়নি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পায়নি চল্লিশ, কোনো একটা সময় পাবেই। পাবার ঠিক আগের মুহূর্তে সে সঙ্গে সঙ্গে তার মোটিভ চেঞ্জ করে নিল, সে একটা বেসরকারিতে জব করে ফেলল। আমি মানছি যে সরকারি চাকরিটা পাওয়াটা সহজ নয়, এটা সবসময় মনে রাখবেন। সকলেই যারা এগুলো সম্বন্ধে নলেজ রাখে তারা জানে যে সরকারি চাকরিটা খুব সহজ ব্যাপার নয়, আমি বললাম আর পেয়ে গেলাম, চাকরিতে বসলাম আর পেয়ে গেলাম, কিন্তু এতটাও কঠিন নয় যে পাওয়া যাবে না। তাহলে হাজার হাজার ছেলে মেয়ে পাচ্ছে কী করে? এবং এক একজন আমার কাছে এরকম জানা মতে এই চাকরির দুর্মূল্য বাজারেও আমার এরকম জানা মত অনেকে আছে যারা দুটো তিনটে চারটে করে চাকরি পেয়েছে।
তার মানেটা কি? আমার এখানে মূল বিষয় যেটা, আমার কোয়ালিটির মধ্যে কোনো কিছু খুঁত আছে, এটা আগে মাথায় ঢুকিয়ে নিতে হবে। আমরা এখন কোয়ালিটিটা বিচার করছি না, আমরা কোয়ান্টিটি বিচার করছি। লাখ লাখ ছেলে পরীক্ষা দিল, এই লাখ লাখ ছেলের মধ্যে হাজার হাজার ছেলেও কিন্তু কোয়ালিটি ছেলে নেই। কেন বলছি আমি এই কথাটা? মানে এরকমও দেখা গেছে যে একটা জবে বারো হাজার ভ্যাকেন্সি, অথচ অ্যাকচুয়াল শেষ পর্যন্ত আসছে মেরিটের মধ্যে আট হাজার, ন হাজার, দশ হাজার, এক হাজার, দেড় হাজার সিট বলছে না এলিজিবল ক্যান্ডিডেট আমি পাইনি। এটা রাজ্য সরকারের ক্ষেত্রেও যেমন, সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রেও সেম প্রযোজ্য। রাজ্য সরকারের ক্ষেত্রে হয়তো কিছু জব এখন কন্ট্রোল হচ্ছে বা হচ্ছে না বা ডিলে হচ্ছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন যে ইউপিএসসির মাধ্যমে বা সেন্ট্রালের যত রিক্রুটমেন্ট আছে সেগুলো কিন্তু হয়তো এতটা ডিলে, মানে ডিলে হয়তো হচ্ছে, এতটা ডিলে হচ্ছে না। তাহলে সেখানেও কিন্তু অনেকেই জব পেতে পারি বা পাবো। তো এর জন্য যেটা বললাম যে যারা বিশেষ করে এখনও ট্র্যাকে আসেনি, পড়াশোনা করছে, তাদের জন্য আমি বলবো, সাজেশন করব যে নিজেকে এইভাবে তৈরি করো যে একটা কাদা মানে মাটি, এই মাটি থেকে যদি আমি জলে রাখি বা ওপেন জায়গায় রাখি, বৃষ্টি হলে ধুয়ে চলে যাবে। কিন্তু এই মাটিটাই যদি আমি একে এমনভাবে গড়ি এবং আগুনে পোড়াই, পুড়িয়ে ইট বানিয়ে ফেলি, আবার ঝামা ইট বানিয়ে ফেলি, সেটা যদি জলে ডুবিয়েও রাখা হয় সেটা কিন্তু গলবে না, সে কিন্তু ওই ইটই থেকে যাবে। তো নিজেকে এইভাবে বানাতে হবে যে আমি যে জায়গায় আছি সঙ্গে সঙ্গে কোনো একটা আমি দুটো পরীক্ষা পেলাম না, চাকরি হবে না আমার দ্বারাই, আমি পারবো না, এইভাবে নিজেকে ভাঙিয়ে ফেললে হবে না। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে কোয়ালিটি মান, একটা যদি জব থাকে সেই জবটা আমার জব। এইভাবে যদি নিজেকে তৈরি করেন বা এইভাবে নিজেকে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু আপনার জব কেউ নিতে পারবে না। তাহলে আমি একটাই মনে রাখবেন যে ফেল বলে কিছু নেই। আপনি যেখানে ব্যর্থতা হচ্ছেন বা আপনি হয়তো সফলতা পাচ্ছেন না, এটা মনে রাখবেন এটা সফলতার একটা স্তম্ভ। সেই ব্যর্থতাটাকে কাজে লাগিয়ে পরের আবার সাকসেসের জন্য এগিয়ে যেতে হবে। আর যেদিনই আপনি রুখে যাবেন, নিজেকে দাঁড় করিয়ে নেবেন, নিজেকে ভাববেন আমি আর পারবো না, তার মানে জানবেন ওখানেই আপনার লাইফ স্টপ হয়ে গেল। তাহলে পারবো না বলে কিছু নেই, যেটা আমার হারলাম সেটা জানলাম, কিছুটা আমি শিখলাম। তো আমি যদি হারটাকে হার মনে করে নিই তাহলে কিন্তু আমার লাইফ আর আগাবে না। এটা মনে রাখবেন যে পৃথিবীর সকলে সবাই সহজে কোনো কিছু পায় না, সেটা চাকরির ক্ষেত্রেও যেমন প্রযোজ্য, নিজের যে কোনো একটা স্বপ্ন, নিজের কোনো আশা, যে কোনো কিছু পেতে গেলে সেটার জন্য কিন্তু অনেক মেহনত করতে হয় এবং পেতে গেলে অনেক কষ্ট করতে হয়। তো এটার ক্ষেত্রেও সেম। আমি দুটো তিনটে বিষয় একটু জবের ওপর একটু ফোকাস করছি। যেমন যদি আমি পুলিশ লাইনের ওপর যেতে চাই, যে কোনো, সেটা কলকাতা পুলিশ হতে পারে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হতে পারে, সেটা যে কোনো কনস্টেবল হতে পারে, এসআই হতে পারে, বা যে কোনো ওই লাইনে যদি আমি ট্র্যাকে যাই, তাহলে আমার প্রথম কথা হচ্ছে আমার স্পিড রাখতে হবে। ওখানে মেনলি যেটা দেখা হয় সেটা হচ্ছে ফিজিক্যাল মানে ফিট থাকতে হবে। আমি ফিজিক্যালি ফিট নয়, আমি দশখানা পরীক্ষা দিলাম, দশটার মধ্যে আমি নটায় রানে পাস করতে পারছি না, তাহলে আমি কি করে সেই জবটার জন্য এলিজিবল? অথচ আমি বলছি আমি চাকরি পাচ্ছি না। এটা কিন্তু ভুল কথা। নিজেকে তৈরি করে এমনভাবে বললাম যে আমি একটা সুযোগ পাবো, সেটাকেই কাজে লাগাবো, তাহলেই কিন্তু সফলতা আপনার দোরগোড়ায় এসে ধরা দেবে। এটা এক নম্বর। তাহলে আমাকে ফিট হতে হবে প্রথম, এবং সব ধরনের ওই টাইপের আমি ধরুন পুলিশ লাইনের জন্য আমি তৈরি করছি, তাহলে আমি কিন্তু পুলিশ লাইনের ওপরই ফোকাস করব। সেটা কলকাতা পুলিশ হতে পারে, West Bengal police, border security force হতে পারে, যে কোনো কিছু। কিন্তু আমি ওইখান থেকে আবার ট্রাকে চলে গেলাম টিচার লাইনে, আবার চলে গেলাম পিএসসি লাইনে, হবে না। সফলতা পাওয়া খুব কঠিন। যারাই এরকম মানে দোনোমনো করবে, এটা করবো না ওটা, ওটা করবো না সেটা, তাহলেই তার কিন্তু মানে সফলতা আসতে অনেক লেট হবে, বা হয়তো নাও আসতে পারে সফলতা। এটা মনে রাখবেন এক নম্বর। যদি কেউ টিচিং লাইনে আসেন, সেটা প্রাইমারি হতে পারে, হাই স্কুল হতে পারে, সেটা আপার প্রাইমারি হতে পারে, কলেজ লাইন হতে পারে, তাহলে আমায় চেষ্টা রাখতে হবে। আমার প্রথম কথা সেই এলিজিবল যেগুলো আছে সেগুলো আমাকে ফুলফিল করতে হবে। যারা এখন পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে বলবো, যদি প্রাইমারি জব করতে চাও তাহলে এইচএসের পর একটা ডিএলএড করে নিতে হবে, বা গ্র্যাজুয়েশনের পরেও করতে পারো। বা যদি ভাবো যে না হাই স্কুলে জবের জন্য আমি যাচ্ছি, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো একটা বিএড করে নিতে হবে, ঠিক আছে। এরকম যেটার জন্য যেটা এলিজিবল, যদি আমি কলেজ সার্ভিসে যাই তাহলে পিএইচডি করে রাখতে হবে, ডক্টরেট করে থাকলে তাহলে তার ক্ষেত্রে সেই জবটা পাওয়াটা সহজ হবে। এবং করে ওত পেতে বসে থাকতে হবে, মানে আমাকে নিজেকে তৈরি করতে হবে একদিক থেকে, আর আমার অপেক্ষায় থাকতে হবে যে আমার সুযোগের। এটা হয়তো প্রতি বছর হচ্ছে না, কিন্তু যখন একটা সুযোগ আসবে, হিউজ সুযোগ আসবে, এবং যারা কিন্তু নিজেকে ওই পিক পয়েন্টে রেখে দেবে এবং তার সাকসেস আসা কিন্তু খালি সময়ের অপেক্ষা। এবং আমি যেটা বলছি ছাব্বিশে এটা জানবেন, রাজ্য সরকারের যেটা ইলেকশন চলে গেল এটা হচ্ছে কেন্দ্র সরকারের। এখানে রাজ্য সরকারের যদিও মাথা ব্যথা খুব বেশি ছিল না, তবুও রাজ্য সরকার মানে এটার জন্যে ভাবে, বা কারণ এটার পরে আসে রাজ্য সরকারের ইলেকশান, তো সেই রাজ্য সরকার ইলেকশানের আগে সাধারণত রাজ্য সরকার কিছু নিয়োগ করতে চায় এবং এবারেও আশা করি তার ব্যতিক্রম হবে না। সেটা প্রাইমারি হতে পারে, পিএসসির মাধ্যমে হতে পারে, সেটা যে কোনো জবের ক্ষেত্রে হতে পারে, পঞ্চায়েত হতে পারে, এবং এগুলো আসতে চলেছে, এটা অনেকেই আভাস পাচ্ছেন। তো আমি যেটা বলবো, বিশেষ করে যারা এই ট্র্যাকে আছেন, যদি কেউ কোনো এদিক ওদিকে সেদিকে টাকার জন্য ছুটাছুটি করেন, একটু নিজেকে কন্ট্রোল করুন, একটা বছর কন্ট্রোল করুন, আপনার সফলতা আপনার হাতে আসবে। তো এটুকু আমি বলতে পারি। যেমন মাস্টারি ক্ষেত্রেও সেমভাবে আপনি অপেক্ষায় থাকুন, আপনি প্রাইমারি পাচ্ছেন না, আপনি হাই স্কুলে পাচ্ছেন না, কিন্তু এমন একটা সুযোগ আসবে দেখবেন আপনি সব কটাই পেয়ে যাচ্ছেন। তো এই অপেক্ষায় থাকতে হলে নিজেকে প্রথম কথা তৈরি করে রাখতে হবে এবং নিজেকে তৈরি হয়ে রাখতে হবে, তবে কিন্তু আপনি সফলতা পাবেন, না হলে কিন্তু পাবেন না। আপনি খালি বসে বসে বলছেন আমার এত ডিগ্রি হয়ে গেছে, অথচ আপনার সবসময় মনে রাখবেন ডিগ্রিটা কিন্তু সবসময় সব এক্সামে কাজে লাগে না। ডিগ্রিটা হয়তো এলিজিবিলিটির জন্য লাগলো, কিন্তু জব পেতে গেলে ডিগ্রির সঙ্গে সঙ্গে আপনার কোয়ালিটিটাও লাগবে। যেটা আমি বললাম, কোয়ালিটি না থাকলে কিন্তু হাজার হাজার লাখ লাখ ছেলে পরীক্ষা দেবে, তার মধ্যে পাশ করবে কয়েক হাজার।
এটা হচ্ছে রিয়েলিটি। তো অতএব আমি প্রত্যেককে এটাই বলবো যে একাগ্র চিত্তে যারা পড়াশোনা করছো তারা নিজের ফোকাস করো কোন লাইনে যেতে চাও। কেউ যদি ডাব্লিউবিসিএস হতে চায় তাহলে ডাব্লিউবিসিএস হতে গেলে তাকে কিন্তু গ্র্যাজুয়েশন থেকেই তার ফোকাস থাকবে যে আমি ডাব্লিউবিসিএস হব। এগুলো কিন্তু মুরগির মোয়া নয়। কেউ যদি মনে করো কালকে ভাবলো আমি ডাব্লিউবিসিএস হয়ে যাবো, সে পরশু দিনে সে হয়ে যাবে, এটা কিন্তু নয়। এটা লং টার্ম প্রসেস। তাহলে আগে থেকে তাকে ফোকাস করতে হবে যে ডাব্লিউবিসিএস তাহলে কী কী সাবজেক্ট হয়, কীভাবে হয়, তার প্যাটার্ন কী, তাকে গ্র্যাজুয়েশন থেকে প্রস্তুতি নিতে হবে। আর একটা ছোটো কথা বলি, আচ্ছা গ্র্যাজুয়েশন এই ডাব্লিউবিসিএসটা একটু বলে দিই। তাহলে এখান থেকে ফোকাস নিতে হবে এবং যখনই তে একুশ বছর ক্রস করবে তাকে পরীক্ষাগুলো দিতে হবে, পরীক্ষার প্যাটার্নগুলো বুঝতে হবে এবং বুঝে বারবার সেগুলোকে প্র্যাকটিস করতে হবে। আর একটা মনে রাখবেন যে কোনো জায়গায় কোচিং নিলে আমি চাপ জব পাবো, না নিলে আমি পাবো না, এটাও কিন্তু নয়। হ্যাঁ নিতে পারেন, আপনার যদি কোনোটা কমজোরি থাকে, ইংরাজি কমজোরি আছে, ম্যাথ কমজোরি আছে, সেটা নিতে পারেন, কিন্তু আমার সামগ্রিক সবের জন্যই আমাকে নিতে হবে এটা কিন্তু নয়। নিজে পড়ে পড়ে অনেকে এরকম ডাব্লিউবিসিএস অফিসার হয়েছে, কিন্তু বুঝতে হবে আগে বিষয়টা। আর নিজেকে কিন্তু হাজারখানা দিকে গেলে ফোকাস করলে চলবে না, একটা দিকে ফোকাস করতে হবে। আমি একটা ছোট্ট শেষে উদাহরণ বলবো, উদাহরণ বলে আমি আমার আজকের মোটিভেশনটা শেষ করব। যেটা হচ্ছে, এটা মনে রাখবেন, যদি আমি এই যে আমি এত বক্তব্য রাখলাম, আমি তার বক্তব্যের সারসংক্ষেপ একটাই বলতে চাইলাম যে নিজের ফোকাসটা একটা সেম দিকে রাখতে হবে আর নিজের প্রস্তুতিটা চরম পর্যায়ে রাখতে হবে, তাহলে কিন্তু সফলতা এসে ধরা দেবে। আমি এবার শেষ উদাহরণ যেটা দিচ্ছি সেটাও খুব সহজ। অনেকেই এইট নাইন টেনে পড়েন, পড়তে পড়তে আতস কাঁচের আমরা যখন ব্যবহার দেখেছি, আমি নিজেও সেটা করেছি, মানে যখন আতস কাঁচ কী, এটা কি পড়ায়, কি হয়, হ্যান ত্যান, সেই সময় স্কুলের টিচাররা বলে দিত যে আতস কাঁচ দিয়ে যদি রোদের মধ্যে ধরা হয় তাহলে একটা কাগজ জ্বলে ওঠে, এবং আমি নিজেও সেটা করে প্র্যাকটিস করে দেখেছি, অনেকেই হয়তো করেছে। তো এটা কেন হয়, আমি এটা বাস্তব উদাহরণ দিতে চাইছি। মানে আতস কাঁচ দিয়ে ধরলে কাগজটা জ্বলে যাচ্ছে, কিন্তু নর্মালি জ্বলছে না, এক নম্বর। দু নম্বর কথা, আতস কাঁচটা যদি আমি একটা জায়গায় না রেখে এদিক ওদিক সেদিক ঘোরাই, মানে কাগজের উপরেই আমি একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি, এরকম এরকম করে ঘোরাচ্ছি, মানে একটা জায়গায় রাখছি না, আতস কাঁচটা কিন্তু কাগজের উপরেই আছে কিন্তু ঘুরছে, মানে কাগজের একটা নির্দিষ্ট জায়গায় আমি দাঁড় করিয়ে রাখলাম না, তাহলে কিন্তু কাগজটা জ্বলবে না। তার কারণটা কি? এইটা হচ্ছে মেন বিষয়, যে আমি যখন একটা মানে আতস কাচের কাজটা কি করে জানেন তো, মানে আতস কাচটা যেটা করে, সূর্যের সব রশ্মিগুলোকে সে ওই আতস কাঁচে যখন পড়ে তখন সব কটা রশ্মিকে একটা বিন্দুতে নিয়ে আসে, এবং একটা বিন্দুতে নিয়ে এসে নিচেই যে কাগজটা থাকে বা যে যেটার উপরে ফোকাস হয় সেইখানে ওই বিন্দুটা গিয়ে পড়ে। তার মানে সূর্যের রশ্মি অনেক কটা আসছে, এসে কি হলো, সব কটা একটা বিন্দুতে নিয়ে এলো, বিন্দুতে গিয়ে যখন ওই কাগজে পড়ছে কাগজটা কিন্তু দাউ করে জ্বলে উঠছে। আর যদি আমি এরকম এরকম করে নাড়াই তাহলে কিন্তু কাগজ জ্বলবে না, কারণ ওই বিন্দুর মধ্যে ফোকাসটা পড়ছে না। তো অতএব আমাদেরও সেম জিনিস, আমি যদি কোনো একটা জিনিসের প্রতি এই ফোকাসটা একটা জায়গায় করি, সেটা পুলিশ লাইন হতে পারে, মাস্টারি লাইন হতে পারে, যে কোনো লাইনে আপনার ওই কাগজ জ্বলবেই।
এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। এবার আপনার যদি এই মনটা এদিক ওদিক করে, একবার বলছেন আমি সরকারি চাকরি করব, একবার বলছেন আমি বেসরকারি চাকরি করব, একবার বলছেন না বাবা মাস্টারি করব না, আবার বলছেন না আমি পিএসসি দেবো না, তাহলে কিন্তু সফলতা আসবে না। ওই এইসব করেই জীবনটা কেটে যাবে। আর একটা বলে রাখি, যারা নেগেটিভ কথাবার্তা বলে, এইসব বন্ধু বান্ধব বা যারা যত কেউ থাকুক, সে যদি ফ্যামিলির কোনো পার্সনও হয়, সে যদি আমার আত্মীয় স্বজনও হয়, যদি আত্মীয় স্বজনরা বেশি শত্রু হয়, এটা মনে রাখবেন, তারাই আপনাকে সবথেকে বেশি ডিমোটিভেট করবে। তো এই ডিমোটিভেট যে করবে, সেটা বন্ধুবান্ধবও যদি হয়, তার সঙ্গে সম্পর্ক ছেদ করে দেন যদি সফলতা পেতে চান। কারণ নেগেটিভ কথাবার্তাটাই হচ্ছে আপনার সফলতার মূল বাধা। আপনারা একটা গল্প শুনেছেন, আমি গল্পটা আবার ছোট করে আপনাকে রিপিট করছি, কথা প্রসঙ্গে এগুলো সব এসে যাচ্ছে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, জানি না আপনাদের ভালো লাগছে কি খারাপ লাগছে। যাই হোক, যদি ভালো লেগে থাকে প্রত্যেকেই আমাকে একটু কমেন্টে কমেন্ট করবেন, খারাপ লেগে থাকলেও করবেন, অসুবিধা কিছু নেই। তো যাই হোক, যেটা আমি বলতে চাইছি, এই যে নেগেটিভ কথাবার্তা যারা বলে তাদের থেকে আপনাকে দূরে থাকতে হবে, শত হাত দূরে থাকতে হবে, সে যত ক্লোজ রিলেটিভ হোক না কেন। জানবেন পৃথিবীতে বাবা মা ছাড়া কিন্তু বাকি সবাই আপনার খারাপ চায়। একমাত্র বাবা মা আছে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসে, বিনা স্বার্থে আপনার সঙ্গে চলে এবং তারা কোনো কিছু শর্ত রাখে না, এবং তারা সবসময় চায় আপনি সফলতা পান, আপনি আপনার ভালো হোক। বাকি সবাই কিন্তু আপনার নেগেটিভ চায়। এবং সকলকে আমি, আপনি যদি ইনডাইরেক্টলি বলতে চান, সকলে আপনার শত্রু, কেউ আপনার সফলতার খুশি হবে না। ইভেন আপনার হাজব্যান্ড বলুন বা ওয়াইফ বলুন, যেই বলুন, সকলের মধ্যে কিছু না কিছু একটা রিজন থাকে। ছেড়ে দেন, আমি ওটা অন্য একদিন অন্য বিষয় নিয়ে আলোচনা করি। যেটা বলছিলাম যে নেগেটিভ কথাবার্তা কীরকম, সেটা আমরা গল্পে অনেকেই পড়েছি, কিন্তু আমরা এগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করি না। যে একটা ব্রাহ্মণ যাচ্ছিল কাঁধে একটা ছাগল নিয়ে, খাসি নিয়ে, তো কেউ একটা পূজা দিয়েছে, সে পূজা করে ফিরছিল। তো কিছু ধূর্ত, এটা অনেকেই আমরা গল্পটা জানি, কিছু ধূর্ত বললো ছাগলটাকে আজকে খেতে হবে। তো কী বললো, বারবার যখন সেই ব্রাহ্মণটাকে, মানে ওরা একটা ডিস্টেন্স দূরে দূরে চার পাঁচজন দাঁড়িয়ে পড়লো। তো যখনই ব্রাহ্মণ মশাই দুপুরবেলা কোথায় যাচ্ছেন বলছে, বলছে এই গেছিলাম এখানে ওই পাড়ায় গেছিলাম। তখন বলছে আপনি কাঁধে করে কুকুর নিয়ে যাচ্ছেন কেন? ছোট করে বলছি, প্রত্যেকেই যখন দুজন তিনজন চারজন যখন কুকুর বলছে, তখন ব্রাহ্মণ কিন্তু বুঝে গেল যে সত্যি আমি কুকুরই নিয়ে যাচ্ছি। মানে এটাই হচ্ছে রিয়েলিটি। আপনাকে যখন প্রত্যেকে বলবে যারা নেগেটিভ কথাবার্তা, তোর দ্বারাই হবে না, তুই আর ছেড়ে দে, সরকারি চাকরি তোর কপালে নেই, তুই আর বেসরকারি করবে যা, কিছু একটা কর। মানে এই যে জিনিসটা নেগেটিভ, হবে না হবে না হবে না, আপনার মাথায় যখন ঢুকে যাবে তখন সত্যি আপনার জীবনে কিন্তু হবেই না। তো অতএব এই যারা কথাবার্তাগুলো বলে তাদের থেকে শতহাত দূরে থাকুন। যারা পজিটিভ কথাবার্তা বলে তাদের সঙ্গে বন্ধুত্ব করুন, দরকার হলে কারোর সঙ্গে বন্ধুত্ব রাখতে হবে না। নিজের সেলফ সিঙ্গেল থাকুন, নিজের সফলতা পাবেন, অনেক আনন্দে থাকতে পারবেন। আর যারা এই ধরনের নেগেটিভ কথাবার্তা বলে আপনাকে কিন্তু তারা ডোবাবে, এটা মনে রাখবেন। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা প্রত্যেকে একটু অবশ্যই জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আর নতুন দেখছেন, তারা যদি চ্যানেলটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এই ধরনের ভিডিও যদি আপনাদের আরও লাগে বা যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি এই ধরনের মোটিভেশনাল বিভিন্ন ভিডিও আপনাদের মাঝে মধ্যে আমি দেব। ওকে, ধন্যবাদ।